আল্লাহ মজুমদার, আল্লাহ মজুমদার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ফারাজ ভাই, ভালো আছেন? হ্যালো ভাই।
জি ভাই ভালো আছে, জি ভাই ভালো আছে, আশা করি আপনি ভালো আছেন, বলুন।
ফারাজ ভাই, আমার ফ্রেন্ড একটা কোশ্চেন করবো, কোশ্চেনটা যদি আপনি একটু বলতেন।
একটু জোরে বলেন ভাই, মজুমদার ভাই, একটু জোরে বলেন।
ভাই, আমার ফ্রেন্ড একটা কোশ্চেন করবে, কোশ্চেনটা আবার যদি একটু উত্তর দিতেন আর কি।
ওরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, এত জোরেও বলতে বলি নাই। হ্যাঁ হ্যাঁ বল দেন আপনার ফ্রেন্ড দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া শোনা যাচ্ছে আপনাকে, বলুন।
আচ্ছা ভাইয়া, সোল কি এক্সিস্ট করে?
আচ্ছা ঠিক আছে, আমি কমপ্লিকেটেড ওয়েতে উত্তর না দিয়ে একবার সরাসরি বলি যে সোল টাইপের কোনো কিছু, সোল বা অতি প্রাকৃতিক কোনো কিছুই এক্সিস্ট করে এরকম কোনো প্রমাণ আসলে কারো কাছে নেই।
কারো কাছে নেই, কিন্তু উনিশশো সাত সালে ডক্টর ডানক্যান ম্যাক ম্যাকডুগাল নামে একজন বিজ্ঞানী, যিনি একটা এক্সপেরিমেন্ট করে যে মানে মৃত্যুগামী মানুষ ছজনের উপরে, তারা মারা যাওয়ার পর তাদের ওজনের ক্ষেত্রে ছ একুশ গ্রাম, সরি একুশ গ্রাম এদিক ওদিক হয়। ঠিক আছে? তার ভাষ্য মতে বা তার কথা মতে যে তাহলে সোল আছে এবং সোলের একটা ওজন বা সামথিং কিছু একটা আছে। এটা উনিশশো সাত সালে করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা কোথা এটা কোথা থেকে পড়েছেন?
চ্যাট জিপিটিতেও আছে, চ্যাট জিপিটিতে পেয়েছি আমি, এবং কি ইউটিউবেও আছে।
জি, যে আপনি আমাকে একটু রেফারেন্সটা যদি একটু দেখান, এনিহাউ বা কি লিখে সার্চ করলে আমি পাবো একটু বলেন।
আপনি চ্যাট জিপিটিতে আমি লিখছি যে আত্মার কোনো ওজন বা ভর আছে কিনা এবং কি তার কোনো আত্মা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা।
আমি আত্মা নিয়ে এক্সপেরিমেন্ট থাকতে পারে, বাট আত্মার প্রমাণ পাওয়া তো দুটো ডিফারেন্ট জিনিস।
এখন অব্দি এই একটা এক্সপেরিমেন্টই করা হয়েছে আসলে, যেটা আমি দেখতেছি। তারপর আপনার মত কি বা আপনার চিন্তা ভাবনা কি এই ব্যাপারে?
আ কি নিয়ে আলোচনা? আ ফারাজ ভাই কি কথা বলছেন?
আহ, ভাই উন- উনি আচ্ছা উনি চ্যাট জিপিটি থেকে একটা জিনিস দেখতে যাচ্ছিলাম, একটু দেখা দিই। আহ, আত্মার বলে ভাই প্রমাণ টমাণ পায়ে গেছে নাকি, কি বলেন আসিফ ভাই? আম,
চ্যাটজিপিটি কি আত্মার প্রমাণ দিচ্ছে?
আত্মার প্র- হ্যাঁ আত্মার প্রমাণ দিচ্ছে ভাই চ্যাট জিপিটি, কি বলেন আসিফ ভাই, কোন দুনিয়ায় আছেন আপনারা?
<laughs>
আম, একটু দেখা যায় ভাই, একটু পড়া যাচ্ছে মজুমদার ভাই?
জি ভাইয়া পড়তেছি। জি ভাইয়া দেখা যাচ্ছে।
একটু পড়েন, একটু কষ্ট করে যদি পড়তেন,
আত্মার কোনো অস্তিত্ব বা
একটু জোরে যদি পড়তেন ভাইয়া, একটু যদি জোরে পড়তেন যেন দ- দর্শ-
একটু জোরে, জোরে পড়েন ভাই, কি লেখা পড়েন।
জি ভাই আমি পড়ছি আপনার যেটা আপনি বের করছেন।
দর্শকরা যেন একটু শুনতে পারে।
হ্যাঁ আমি দেখতেছি ভাইয়া, কিন্তু
এক- একটু জোরে পড়েন ভাই, দশ দ- দর্শকরা যেন শুনতে পারে, একটু যদি জোরে।
আত্মা সম্পর্কে বিভিন্ন ধর্ম, দর্শন ও সংস্কৃতিতে নানা ব্যাখ্যা রয়েছে, কিন্তু বৈজ্ঞানিকভাবে আত্মার অস্তিত্ব প্রমাণ করার মতো কোনো অবজেক্টিভ এভিডেন্স এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো, আহ, তুমি যদি আত্মার অস্তিত্বের আহ, বৈজ্ঞানিক প্রমাণ খোঁজো তাহলে সেটা সাধারণত এই প্রশ্নগুলোর দিকে যায়। ওকে, বিজ্ঞান কি বলে? আহ, এগুলো পড়তে হবে ভাইয়া।
না, এগুলো পড়া লাগবে না, সমস্যা নেই, আমরা একটু কনক্লুশনে যাই। আম, জি, কনক্লুশনটা একটু পড়েন।
আচ্ছা, আত্মা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা আপনি একবার লিখে দেখেন তো।
কনক্লুশনটা যদি একটু পড়েন ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে আত্মা থাকার কোনো প্রমাণিত বস্তুনিষ্ঠ প্রমাণ নেই, তবে আত্মার ধারণাটি মানুষের অস্তিত্ব, চেতনা ও মৃত্যুভীতির আহ, গভীর প্রশ্নের সঙ্গে জড়িত, তাই এটা মানুষের আহ, মনোজগতে চিরন্তন এক জায়গা দখল করে আছে। জি ভাই, বললাম।
আচ্ছা, আত্মার যদি যদি এক্সপেরিমেন্ট থাকে আর যদি প্রমাণ না না পাওয়া যায় তাহলে কন কনক্লুশনটা কি হয় ভাই?
তাহলে আত্মা নেই।
ধরেন আপনি জিন যদি আপ- না না আত্মা থাকার প্রমাণ নেই। ধরেন জিন নিয়ে কোনো একটা গবেষণা হয়েছে, কিন্তু গবেষণায় জিনের কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তাহলে কনক্লুশনটা কি?
হুম।
কনক্লুশন হচ্ছে জিন থাকার কোনো বাস্তবিক বা অবজেক্টিভলি ভেরিফায়েবল কোনো কি নেই, এভিডেন্স নেই।
ওকে।
বুঝা গেছে? আর এই যে ধরেন কোনো একটা কোন একটা ইয়ে আ আপনি ChatGPT থেকে পড়ছেন না কোথা থেকে পড়ছেন I don't know.
হ্যাঁ, বুঝতে পারলাম।
But তারপর আমি বলে দিই, ধরেন কোনো একটা যদি এরকম কোনো এক্সপেরিমেন্ট হয়েও থাকে আম যে লাশের ওজন করা হয়েছে এবং লাশের ওজনের আ থেকে আপনার কিছু আ কিছু অংশ কমে গেছে। ধরেন আমরা তো জানি না, বাট ধরেন ওইটা আমরা সাপোজ ধরে নেই। এখন যদি কেউ কনক্লুশন এটা বলতে চায় যে এটার জন্য আত্মাই দায়ী, তাহলে তাকে যে জিনিসটা বলতে হবে তার কন- আ সে এই কনক্লুশন এ কিভাবে পৌঁছাইলো যে এটার জন্য আত্মাই দায়ী? এই কনক্লুশন এ পৌঁছাইতে হলে তো তার আ এটা দেখাইতে হবে যে আত্মা ছাড়া অন্য কোনো কিছু এটার জন্য দায়ী থাকা পসিবল না। এবং এই ধরনের এক্সপেরিমেন্ট করা তো মানে মনে করেন একদম মানে আ <chuckles> যে ধরেন আ আ আ আত্মা আত্মা চলে গেছে। এটা এটা কিভাবে প্রমাণ করা পসিবল? আগে তো দেখাইতে হবে যে আত্মার অস্তিত্ব আছে। তারপরে আপনার ইয়ে করা যাবে যে ওকে আত্মা চলে যাওয়ার কারণে হচ্ছে এত গ্রাম কমে গেছে বা শরীরের ওজন। আ জিনিসটা তো এটা হওয়ার কথা না? আ মজুমদার ভাইয়া? আগে তো এটা দেখাইতে হবে অ্যাজ এ সায়েন্টিস্ট তার তো এটা আগে দেখাইতে হবে যে আত্মা এক্সিস্ট করে।
না,
তারপরে তাকে এটা দেখাইতে হবে যে এই যে মানুষের এত গ্রাম কুল- কমলো, এটার পিছনে কারণটা হচ্ছে যেহেতু আত্মা চলে গেছে এইজন্য এই ওজনটা কমে গেছে। এটা হওয়ার কথা ছিল না?
আচ্ছা ফারাজ ভাই, আমি এই প প্রশ্নটা ChatGPT কে
না, বুঝতে পারলাম।
তা- তারপরে তারপর আরেক আরেকটা জিনিস আসিফ ভাই, তাহলে কি আত্মা মানে ওজন করার মতো কোনো কিছু, আত্মার অ্যাকচুয়ালি একটা ওয়েট আছে?
করলাম। আমাকে তো আমাকে
মানে আত্মা একটা বস্তু যেটার ওয়েট আছে।
<chuckles> মানে এটা এক্সপেরিমেন্ট করলে তো আরো বিপদ। বিপজ্জনক জায়গাতে চলে যাবে, তাই না? আ
বিপজ্জনক। হ্যাঁ ভাই, বলেন, সমস্যা নেই।
আ আমরা একটু আ ChatGPT কে আমি যেটা জিজ্ঞেস করলাম, আমি আ আ এইটা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ ভাই, এটাই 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 দেখছি আমি।
আত্মার কি কোন এক্সপেরিমেন্ট হয়েছে? আচ্ছা একটু পড়েন তো ভাই, কি আ উত্তর দিয়েছে একটু পড়েন তো।
হ্যাঁ, ডানকুনগালে একুশ গ্রাম এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, পড়েন।
ডানকুনগাল মৃত্যুর আহ, মুহূর্তে মানুষের শরীরের ওজন মাপে। তিনি দাবি করেন মৃত্যু ঘটার সঙ্গে সঙ্গেই শরীর হঠাৎ একুশ গ্রাম হালকা হয়ে যায়। তার মতে এই একুশ গ্রাম হলো আত্মার ওজন। বৈজ্ঞানিক বিশ্লেষণ, এটি একটি আচ্ছা পরীক্ষাটি ছিল অসম্পূর্ণ, য- যথাযথ নিয়ন্ত্রণ কন্ট্রোল গ্রুপ ছিল না। আধুনিক বিজ্ঞানে আধুনিক বিজ্ঞান এই পরীক্ষাকে অবৈজ্ঞানিক ও অবিশ্বস্ত হিসেবে প্রত্যাখ্যান করেছে।
নিচে কি লেখা? আচ্ছা। এরপরে আরো কি প- অনেকগুলা তারা ইয়া দিয়েছে। অ্যা সেই জিনিসগুলো আমরা পড়ি। এগুলোর প্রত্যেকটার সমালোচনা করা হয়েছে এবং উপসংহারে কি আ বলেছে একটু পড়েন তো ভাই।
আ অল্প তথ্যভিত্তিক বৈজ্ঞানিক আ মানদণ্ড পূরণ করে না, পুনরায় প্রমাণ করা যায়নি।
আচ্ছা, তাহলে প- কি আ আ- আসলো? শেষমেশ সিদ্ধান্তটা কি আসলো?
আত্মার অস্তিত্বের কোনো পরীক্ষিত স্বীকৃত বৈজ্ঞানিক প্রমাণ আজও নেই।
আচ্ছা। তাহলে তো আ- আমরা <chuckles> তাহলে ChatGPT আপনাকে কি আত্মার কোন ইয়া দিয়েছে? মানে আ
না, আমি অ্যাকচুয়ালি যে এক্সপেরিমেন্টটা করা হইছে ওইটা নিয়ে আসলে প্রশ্ন তুলছি। মানে ChatGPT তেও পাইছি এবং কি YouTube এও পাইছি তাই।
এরকম তো পরীক্ষা যে কেউ করতে পারে। কিন্তু তার পরীক্ষাটা যদি পুনর অ- উৎপাদন না করা যায়, আ মানে আ একটা বৈজ্ঞানিক পরীক্ষা
ভাই, ভাইয়া মুসলিমরা তো ভাই এই উৎ- মানে এই পরীক্ষা করে ফেলাইছে যে মাছির এক ডানায় থাকে হচ্ছে গিয়ে আপনার জীবাণু, অপর ডানায় থাকে হচ্ছে সে জীবাণুর ইয়ে, সে জীবাণুর আ প্রতিষেধক। মুমিনরা মুমিনরা এই এক্সপেরিমেন্ট নিজেদের মধ্যে করে ফেলাইছে। কিন্তু ওই মুমিনদের বাইরে এটা ছাড়া আর কারো কাছে এই এই প্রমাণ পাওয়া যায় নাই।
আচ্ছা ফারাজ ভাই, আমি একটা PhD paper আ- আছে আমার কাছে। সেটা আ আরব দেশের একটা ইউনিভার্সিটিতে সেই আ PhD পেপারটা ইয়া করা হয়েছে। সেই PhD পেপারটা দাবি করা হয়েছে যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র এবং সবকিছু পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে।
<coughs>
এটা একটা PhD paper এবং এইটা ওই আরব দেশের একটা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভ করা হয়েছে এই PhD পেপারটা। আমার কাছে আছে, মানে কম্পিউটারে আছে। একটু সময় লাগবে আমি বের করে দেখাচ্ছি।
আফ্রিকার কোন ইউনিভার্সিটিতে ভাই ইয়ে করা হইছে, পেপার রিলিজ করা হইছে, বুঝছেন? যে আ homosexuality is why homosexuality is immoral because positive, positive attract করা অ্যাট্রাক্ট করতে পারে না যেহেতু ম্যাগনেট। <laughs>
<laughs>
<laughs> এই।
এরকম তো এক্সপেরিমেন্ট করে সবাই করা সম্ভব ভাই। করা তো যে কেউ এক্সপেরিমেন্ট করতে পারে। কিন্তু এক্সপেরিমেন্টের ফলাফলটা তো বৈজ্ঞানিক মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। তাই না ভাই? আল্লাহ মজুমদার ভাই?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
মানদণ্ড উত্তীর্ণ না হলে সেটা তো বাতিল। আ সেটা যদি আবারও টেস্ট না করা যায় তাহলে তো সেটা বাতিল।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
আ- আবারও টেস্ট করা যায় নাই মানে হচ্ছে ওই বিজ্ঞানী শুধুমাত্র দাবি করেছে যে তা সে যে ছয় জনের উপর পরীক্ষা করে যেই প- প- স- স- একুশ গ্রামের ইয়া প্রমাণটা পেয়েছে সেটা পরবর্তী সময়ে অন্যান্য ডেড বডি মানে মৃত মানুষের উপর পরীক্ষা করে সেটা পাওয়া যায় নাই।
অবশ্যই।
তাইলে ঐটার ভ্যালিডিটি কোথায় থাকে ভাই? ও সে যে দুই নাম্বারি করে নাই সেটার আ ইয়াটা কোথায়? আ মানে প্রমাণটা কোথায়?
কেউ তো এখন পর্যন্ত তার এক্সপেরিমেন্টও করে নাই।
না করেছে। ওইটা পুনরুৎপাদন করা যায় নাই। চ্যাট জি ChatGPT আপনাকে যেটা বলে দিল যে পুনরুৎপাদন করা যায়নি। মানে সেই পরীক্ষাটা আবারও করে
এ ভাই, আপনি আত্মা নামক কোন একটা জিনিস যেটাতে অলরেডি লাখো, লাখো কোটি, কোটি মানুষ বিশ্বাস করে। পৃথিবীর অলমোস্ট প্রত্যেকটা ধার্মিক মানুষই বিশ্বাস করে এবং অধার্মিক মানুষরাও বিশ্বাস করে অনেকে যে আত্মা বলে কোন কিছু একটা আছে। এরকম একটা বড় জিনিস কেউ যদি পাবলিশ করতে পারে সে তো ওয়ার্লড ওয়াইড হচ্ছে আপনার মানে হিরো হয়ে যাবে। এবং প্রত্যেকটা ধর্মের যে আ মা যারা প্রিচার আছে তারা তারে কাঁধে করে মা কাঁধে করে নাচবে। এরকম এক্সপেরিমেন্ট মানুষ করবে না যদি তারা মনে করে যে এটার এভিডেন্স পাওয়া যায়। জেনে শুনে এ ধরনের মানে ইয়ে করবে না।
এবং খুশিতে মনে করেন বাংলাদেশে কয়েকটা হিন্দু বাড়িতে আক্রমণও হয়ে যাবে। আপনি খবর পেয়ে যাবেন টি মানে মি- মিডিয়াতে দেখবেন যে নিউজ চলে আসছে পত্রিকায়। আ খুশির ঠেলায় মু- মুমিনরা কয়েকটা হিন্দু বাড়িতে অ্যাটাক করেছে। যেমন সাঈদীকে চাঁদে দেখা যাওয়ার পরে নাকি বেশ কয়েকটা হিন্দু বাড়িতে তারা আক্রমণ করেছিল।
আল্লাহ মজুমদার, আল্লাহ মজুমদার আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন।
হ্যালো ফারাজ ভাই, ভালো আছেন? হ্যালো ভাই।
জি ভাই ভালো আছি। জি ভাই ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন। বলুন।
ফারাজ ভাই, আমার ফ্রেন্ড একটা কোশ্চেন করবো, কোশ্চেনটা যদি আপনি
একটু জোরে বলেন ভাই। মজুমদার ভাই, একটু জোরে বলেন।
ভাই, আমার ফ্রেন্ড একটা কোশ্চেন করবো, কোশ্চেনটা আবার যদি একটু উত্তর দিতেন আর কি।
ওরে বাপরে বাপ! ওরে বাপরে বাপ! এত জোরেও বলতে বলি নাই। হ্যাঁ, হ্যাঁ, বল দেন আপনার ফ্রেন্ডকে দেন।
আসসালামু আলাইকুম ভাইয়া।
জি ভাইয়া, শোনা যাচ্ছে আপনাকে, বলুন।
আচ্ছা ভাইয়া, সোল কি এক্সিস্ট করে?
আচ্ছা ঠিক আছে। আমি কমপ্লিকেটেড ওয়েতে উত্তর না দিয়ে একবার সরাসরি বলি যে সোল টাইপের কোন কিছু, সোল বা অতি প্রাকৃতিক কোন কিছুই এক্সিস্ট করে এরকম কোন প্রমাণ আসলে কারো কাছে নেই।
কারো কাছে নেই, কিন্তু উনিশশো সাত সালে ডক্টর ডানক্যান ম্যাক ম্যাকডুগাল নামে একজন বিজ্ঞানী, যিনি একটা এক্সপেরিমেন্ট করে যে মানে মৃত্যুগামী মানুষ ছজনের উপরে, তারা মারা যাওয়ার পর তাদের ওজনের ক্ষেত্রে ছ একুশ গ্রাম, সরি একুশ গ্রাম এদিক ওদিক হয়। ঠিক আছে? তার ভাষ্য মতে বা তার কথা মতে যে তাহলে সোল আছে এবং সোলের একটা ওজন বা সামথিং কিছু একটা আছে। এটা উনিশশো সাত সালে করা হয়েছে।
আচ্ছা ঠিক আছে। আপনি এটা কোথা এটা কোথা থেকে পড়েছেন?
চ্যাট জিপিটিতেও আছে, চ্যাট জিপিটিতে পেয়েছি আমি, এবং কি ইউটিউবেও আছে।
জি। যে আপনি আমাকে একটু রেফারেন্সটা যদি একটু দেখান। আম এ এনিহাউ বা কি লিখে সার্চ করলে আমি পাবো একটু বলেন।
আপনি চ্যাট জিপিটিতে আমি লিখছি যে আত্মার কোনো ওজন বা ভর আছে কিনা এবং কি তার কোনো আত্মা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা।
আমি আপ আত্মা নিয়ে এক্সপেরিমেন্ট থাকতে পারে। বাট আত্মার প্রমাণ পাওয়া তো দুই টা ডিফারেন্ট জিনিস।
এখন অব্দি এই একটা এক্সপেরিমেন্টই করা হয়েছে আসলে, যেটা আমি দেখতেছি। তারপর আপনার মত কি বা আপনার চিন্তা ভাবনা কি এই ব্যাপারে?
আ কি নিয়ে আলোচনা? আ ফারাজ ভাই কি কথা বলছেন?
আ ভাই উ উনি আচ্ছা উনি ChatGPT থেকে একটা জিনিস দেখতে যাচ্ছিলাম, একটু দেখায় দেই। আ আত্মার বলে ভাই প্রমাণ-টমাণ পায়া গেছে নাকি কি বলেন আসিফ ভাই? আম
চ্যাটজিপিটি কি আত্মার প্রমাণ দিচ্ছে?
আত্মার প্র হ্যাঁ, আত্মার প্রমাণ দিচ্ছে ভাই ChatGPT। কি বলেন আসিফ ভাই, কোন দুনিয়ায় আছেন আপনারা?
<laughs>
আম একটু দেখা যায় ভাই, একটু পড়া যাচ্ছে? মজুমদার ভাইয়া?
জি ভাইয়া পড়তেছি। জি ভাইয়া দেখা যাচ্ছে।
একটু পড়েন। একটু কষ্ট করে যদি পড়তেন।
আত্মার কোনো অস্তিত্ব বা
একটু জোরে যদি পড়তেন ভাইয়া, একটু যদি জোরে পড়তেন যেন দ দর্শ
একটু জোরে, জোরে পড়েন ভাই। কি লেখা পড়েন।
জি ভাই, আমি পড়ছি আপনার যেটা আপনি বের করছেন।
দর্শকরা যেন একটু শুনতে পারে।
হ্যাঁ আমি দেখতেছি ভাইয়া, কিন্তু
এক একটু জোরে পড়েন ভাই। দর্শ দ দর্শকরা যেন শুনতে পারে একটু যদি জোরে।
আত্মা সম্পর্কে বিভিন্ন ধর্ম, দর্শন ও সংস্কৃতিতে নানা ব্যাখ্যা রয়েছে, কিন্তু বৈজ্ঞানিকভাবে আত্মার অস্তিত্ব প্রমাণ করার মতো কোনো অবজেক্টিভ এভিডেন্স এখন পর্যন্ত পাওয়া যায়নি। তো, আহ, তুমি যদি আত্মার অস্তিত্বের আহ, বৈজ্ঞানিক প্রমাণ খোঁজো তাহলে সেটা সাধারণত এই প্রশ্নগুলোর দিকে যায়। ওকে, বিজ্ঞান কি বলে? আহ, এগুলো পড়তে হবে ভাইয়া।
না, এগুলো পড়া লাগবে না, সমস্যা নেই। আমরা একটু কনক্লুশন এ যাই। আম জি, কনক্লুশনটা একটু পড়েন।
আচ্ছা, আত্মা নিয়ে কোনো এক্সপেরিমেন্ট আছে কিনা আপনি একবার লিখে দেখেন তো।
কনক্লুশনটা যদি একটু পড়েন ভাইয়া।
আচ্ছা, এই মুহূর্তে আত্মা থাকার কোনো প্রমাণিত বস্তুনিষ্ঠ প্রমাণ নেই। তবে আত্মার ধারণাটি মানুষের অস্তিত্ব, চেতনা ও মৃত্যুভীতির আহ, গভীর প্রশ্নের সঙ্গে জড়িত। তাই এটা মানুষের আহ, মনোজগতে চিরন্তন এক জায়গা দখল করে আছে। জি ভাই, বললাম।
আচ্ছা, আত্মার যদি যদি এক্সপেরিমেন্ট থাকে আর যদি প্রমাণ না না পাওয়া যায় তাহলে কন কনক্লুশনটা কি হয় ভাই?
তাহলে আত্মা নেই।
ধরেন আপনি জিন যদি আপ- না না আত্মা থাকার প্রমাণ নেই। ধরেন জিন নিয়ে কোনো একটা গবেষণা হইছে। কিন্তু গবেষণায় জিনের কোনো প্রমাণ পাওয়া যায় নাই। তাহলে কনক্লুশনটা কি?
হুম।
কনক্লুশন হচ্ছে জিন থাকার কোনো বাস্তবিক বা অবজেক্টিভলি ভেরিফায়েবল কোনো কি নেই, এভিডেন্স নেই।
ওকে।
বুঝা গেছে? আর এই যে ধরেন কোন একটা কোন একটা ইয়ে আ আপনি ChatGPT থেকে পড়ছেন না কোথা থেকে পড়ছেন I don't know.
হ্যাঁ, বুঝতে পারলাম।
But তারপর আমি বলে দিই, ধরেন কোন একটা যদি এরকম কোন এক্সপেরিমেন্ট হয়েও থাকে আম যে লাশের ওজন করা হয়েছে এবং লাশের ওজনের আ থেকে আপনার কিছু আ কিছু অংশ কমে গেছে। ধরেন আমরা তো জানি না, বাট ধরেন ওইটা আমরা সাপোজ ধরে নেই। এখন যদি কেউ কনক্লুশন এটা বলতে চায় যে এটার জন্য আত্মাই দায়ী, তাহলে তাকে যে জিনিসটা বলতে হবে তার কন আ সে এই কনক্লুশন এ কিভাবে পৌঁছাইলো যে এটার জন্য আত্মাই দায়ী? এই কনক্লুশন এ পৌঁছাইতে হলে তো তার আ এটা দেখাইতে হবে যে আত্মা ছাড়া অন্য কোনো কিছু এটার জন্য দায়ী থাকা পসিবল না। এবং এই ধরনের এক্সপেরিমেন্ট করা তো মানে মনে করেন একদম মানে আ <chuckles> যে ধরেন আ আ আ আত্মা আত্মা চলে গেছে। এটা এটা কিভাবে প্রমাণ করা পসিবল? আগে তো দেখাইতে হবে যে আত্মার অস্তিত্ব আছে। তারপরে আপনার ইয়ে করা যাবে যে ওকে আত্মা চলে যাওয়ার কারণে হচ্ছে এত গ্রাম কমে গেছে বা শরীরের ওজন। আ জিনিসটা তো এটা হওয়ার কথা না? আ মজুমদার ভাইয়া? আগে তো এটা দেখাইতে হবে অ্যাজ এ সায়েন্টিস্ট তার তো এটা আগে দেখাইতে হবে যে আত্মা এক্সিস্ট করে।
না,
তারপরে তাকে এটা দেখাইতে হবে যে এই যে মানুষের এত গ্রাম কুল- কমলো, এটার পিছনে কারণটা হচ্ছে যেহেতু আত্মা চলে গেছে এইজন্য এই ওজনটা কমে গেছে। এটা হওয়ার কথা ছিল না?
আচ্ছা ফারাজ ভাই, আমি এই প প্রশ্নটা ChatGPT কে
না, বুঝতে পারলাম।
তা- তারপরে তারপর আরেক আরেকটা জিনিস আসিফ ভাই, তাহলে কি আত্মা মানে ওজন করার মতো কোনো কিছু, আত্মার অ্যাকচুয়ালি একটা ওয়েট আছে?
করলাম। আমাকে তো আমাকে
মানে আত্মা একটা বস্তু যেটার ওয়েট আছে।
<chuckles> মানে এটা এক্সপেরিমেন্ট করলে তো আরো বিপদ। বিপজ্জনক জায়গাতে চলে যাবে, তাই না? আ
বিপজ্জনক। হ্যাঁ ভাই, বলেন, সমস্যা নেই।
আ আমরা একটু আ ChatGPT কে আমি যেটা জিজ্ঞেস করলাম আমি আ আ এইটা জিজ্ঞেস করলাম।
হ্যাঁ ভাই, এটাই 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 দেখছি আমি।
আত্মার কি কোন এক্সপেরিমেন্ট হয়েছে? আচ্ছা একটু পড়েন তো ভাই, কি আ উত্তর দিয়েছে একটু পড়েন তো।
হ্যাঁ, ডানকুনগালে একুশ গ্রাম এক্সপেরিমেন্ট।
হ্যাঁ, পড়েন।
ডানকুনগাল মৃত্যুর আহ, মুহূর্তে মানুষের শরীরের ওজন মাপে। তিনি দাবি করেন মৃত্যু ঘটার সঙ্গে সঙ্গেই শরীর হঠাৎ একুশ গ্রাম হালকা হয়ে যায়। তার মতে এই একুশ গ্রাম হলো আত্মার ওজন। বৈজ্ঞানিক বিশ্লেষণ, এটি একটি আচ্ছা পরীক্ষাটি ছিল অসম্পূর্ণ, য- যথাযথ নিয়ন্ত্রণ কন্ট্রোল গ্রুপ ছিল না। আধুনিক বিজ্ঞানে আধুনিক বিজ্ঞান এই পরীক্ষাকে অবৈজ্ঞানিক ও অবিশ্বস্ত হিসেবে প্রত্যাখ্যান করেছে।
নিচে কি লেখা? আচ্ছা। এরপরে আরো কি প- অনেকগুলা তারা ইয়া দিয়েছে। অ্যা সেই জিনিসগুলো আমরা পড়ি। এগুলোর প্রত্যেকটার সমালোচনা করা হয়েছে এবং উপসংহারে কি আ বলেছে একটু পড়েন তো ভাই।
আ অল্প তথ্যভিত্তিক বৈজ্ঞানিক আ মানদণ্ড পূরণ করে না, পুনরায় প্রমাণ করা যায়নি।
আচ্ছা, তাহলে প- কি আ আ- আসলো? শেষমেশ সিদ্ধান্তটা কি আসলো?
আত্মার অস্তিত্বের কোন পরীক্ষিত স্বীকৃত বৈজ্ঞানিক প্রমাণ আজও নেই।
আচ্ছা। তাহলে তো আ- আমরা <chuckles> তাহলে ChatGPT আপনাকে কি আত্মার কোন ইয়া দিয়েছে? মানে আ
না, আমি অ্যাকচুয়ালি যে এক্সপেরিমেন্টটা করা হইছে ওইটা নিয়ে আসলে প্রশ্ন তুলছি। মানে ChatGPT তেও পাইছি এবং কি YouTube এও পাইছি তাই।
এরকম তো পরীক্ষা যে কেউ করতে পারে। কিন্তু তার পরীক্ষাটা যদি পুনর অ- উৎপাদন না করা যায়, আ মানে আ একটা বৈজ্ঞানিক পরীক্ষা
ভাই, ভাইয়া মুসলিমরা তো ভাই এই উৎ- মানে এই পরীক্ষা করে ফেলাইছে যে মাছির এক ডানায় থাকে হচ্ছে গিয়ে আপনার জীবাণু, অপর ডানায় থাকে হচ্ছে সে জীবাণুর ইয়ে, সে জীবাণুর আ প্রতিষেধক। মুমিনরা মুমিনরা এই এক্সপেরিমেন্ট নিজেদের মধ্যে কইরা ফেলাইছে। কিন্তু ওই মুমিনদের বাইরে এটা ছাড়া আর কারো কাছে এই এই প্রমাণ পাওয়া যায় নাই।
আচ্ছা ফারাজ ভাই, আমি একটা PhD paper আ- আছে আমার কাছে। সেটা আ আরব দেশের একটা ইউনিভার্সিটিতে সেই আ PhD পেপারটা ইয়া করা হয়েছে। সেই PhD পেপারটা দাবি করা হয়েছে যে পৃথিবী হচ্ছে মহাবিশ্বের কেন্দ্র এবং সবকিছু পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরছে।
<coughs>
এটা একটা PhD paper এবং এইটা ওই আরব দেশের একটা ইউনিভার্সিটি থেকে অ্যাপ্রুভ করা হয়েছে এই PhD পেপারটা। আমার কাছে আছে, মানে কম্পিউটারে আছে। একটু সময় লাগবে আমি বের করে দেখাচ্ছি।
আফ্রিকার কোন ইউনিভার্সিটিতে ভাই ইয়ে করা হইছে, পেপার রিলিজ করা হইছে, বুঝছেন? যে আ homosexuality is why homosexuality is immoral because positive, positive attract করা অ্যাট্রাক্ট করতে পারে না যেহেতু ম্যাগনেট। <laughs>
<laughs>
<laughs> এই।
এরকম তো এক্সপেরিমেন্ট করে সবাই করা সম্ভব ভাই। করা তো যে কেউ এক্সপেরিমেন্ট করতে পারে। কিন্তু এক্সপেরিমেন্টের ফলাফলটা তো বৈজ্ঞানিক মানদণ্ডে উত্তীর্ণ হতে হবে। তাই না ভাই? আল্লাহ মজুমদার ভাই?
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
মানদণ্ড উত্তীর্ণ না হলে সেটা তো বাতিল। আ সেটা যদি আবারও টেস্ট না করা যায় তাহলে তো সেটা বাতিল।
হ্যাঁ, বুঝতে পারছি ভাই।
আ- আবারও টেস্ট করা যায় নাই মানে হচ্ছে ওই বিজ্ঞানী শুধুমাত্র দাবি করেছে যে তা সে যে ছয় জনের উপর পরীক্ষা করে যেই প- প- স- স- একুশ গ্রামের ইয়া প্রমাণটা পেয়েছে সেটা পরবর্তী সময়ে অন্যান্য ডেড বডি মানে মৃত মানুষের উপর পরীক্ষা করে সেটা পাওয়া যায় নাই।
অবশ্যই।
তাইলে ঐটার ভ্যালিডিটি কোথায় থাকে ভাই? ও সে যে দুই নাম্বারি করে নাই সেটার আ ইয়াটা কোথায়? আ মানে প্রমাণটা কোথায়?
কেউ তো এখন পর্যন্ত তার এক্সপেরিমেন্টও করে নাই।
না করেছে। ওইটা পুনরুৎপাদন করা যায় নাই। চ্যাট জি ChatGPT আপনাকে যেটা বলে দিল যে পুনরুৎপাদন করা যায়নি। মানে সেই পরীক্ষাটা আবারও করে
এ ভাই, আপনি আত্মা নামক কোন একটা জিনিস যেটাতে অলরেডি লাখো, লাখো কোটি, কোটি মানুষ বিশ্বাস করে। পৃথিবীর অলমোস্ট প্রত্যেকটা ধার্মিক মানুষই বিশ্বাস করে এবং অধার্মিক মানুষরাও বিশ্বাস করে অনেকে যে আত্মা বলে কোন কিছু একটা আছে। এরকম একটা বড় জিনিস কেউ যদি পাবলিশ করতে পারে সে তো ওয়ার্লড ওয়াইড হচ্ছে আপনার মানে হিরো হয়ে যাবে। এবং প্রত্যেকটা ধর্মের যে তা মা যারা প্রিচার আছে তারা তারে কাঁধে করে মা কাঁধে করে নাচবে। এরকম এক্সপেরিমেন্ট মানুষ করবে না যদি তারা মনে করে যে এটার এভিডেন্স পাওয়া যায়। জেনে শুনে এ ধরনের মানে ইয়ে করবে না।
এবং খুশিতে মনে করেন বাংলাদেশে কয়েকটা হিন্দু বাড়িতে আক্রমণও হয়ে যাবে। আপনি খবর পেয়ে যাবেন টি মানে মি- মিডিয়াতে দেখবেন যে নিউজ চলে আসছে পত্রিকায়। আ খুশির ঠেলায় মু- <chuckles> মুমিনরা কয়েকটা হিন্দু বাড়িতে অ্যাটাক করেছে। যেমন সাঈদীকে চাঁদে দেখা যাওয়ার পরে নাকি বেশ কয়েকটা হিন্দু বাড়িতে তারা আক্রমণ করেছিল।
আচ্ছা ভাই, আমার আরেকটা প্র-